আমার সবজি যে বাগানের সবজি গাছগুলো কতটা সুন্দর হয়েছে, যদিও তোমাদের এখনও আমি ভিডিও করে দেখাতে পারিনি, তাও একটু লাইভের মাধ্যমে দেখাতে চাই বন্ধুরা, তোমরা দেখবে। একটু বিকাল বিকাল আছে তাই দেখা যাবে, সন্ধ্যের হলে তো দেখা যায় না, তাই আজ আমি তোমাদের বিকাল বিকালে নিয়ে চলে এসেছি। আজকে বিকালে একটু দৃশ্য দেখাবো, সন্ধ্যের পর একটু দৃশ্য দেখাবো, সন্ধ্যের পর দেখাবো বাগান বিলাস, আর বিকেলে একটু সবজি দেখাবো। তো চলো অপেক্ষা না করে যাওয়া যাক। এই যে হচ্ছে আমার এই যে বাড়ির সামনে ডান দিকটা, আমরা যেদিকে বাইরে যাচ্ছি তার ডান দিকটায় একটা আমার চারটে কক্ষযুক্ত বাগান করেছিলাম। সেই বাগানে একটাতে পুরোটা ফল আছে, আর ওই দিকটা তো ফুল আছে, চারিদিকে তো ভীষণ সুন্দর সুন্দর ফুল আছে, আর মাঝখানে কিছুটা জায়গা ছিল। তো সেই জায়গাটা আমি পড়ে তো থাকেই, প্রত্যেকবার কিছু না কিছু গাছ লাগাই। তো এবার ছেলে বলল মা কিছু লাগাতে হবে না। তো আমার মনে হয় মাটি ফেলে রাখা উচিত না, যেহেতু আমরা এক প্রকার চাষি ধরো, মানে চাষ তো করি বলে চাষি, লেডি ফার্মার। তো ওই জন্য আমার মনে হলো না আমি ফেলে রাখবো না, কিছু তো গাছ লাগাবো। তা মনে যখন ইচ্ছে হলো, তাই দর্শক বন্ধু চারিদিকে তো গাছপালা প্রচুর আছে, কি লাগাবো কি লাগাবো দিয়ে আমি ভাবলাম যতটা পারি নিজের যে শখের গাছগুলো অবশ্যই লাগাবো। হ্যাঁ, তো কি লাগিয়েছি তোমাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছ এই কক্ষটা, প্রথমে এই কক্ষটায় আসি। এই কক্ষটায় আছে পেঁয়াজ আর রসুন, একটু আগাছা হয়েছে, তারপরে কিছুটা আছে তোমার আলু আছে, আর এদিকে আছে এই যে দেখতে পাচ্ছ এখানটায় আছে তোমার টমেটো আছে, তারপরে কালো লঙ্কা আছে, দেওয়া হয়েছে এটা। আর ওই দিকটা যেটা দেখতে পাচ্ছ এই যে এটা হচ্ছে তোমার আলু আছে, আর দুপাশে আছে পেঁয়াজ। আর চারদিকে চারটে রাস্তা আছে দেখতে পাচ্ছ, সেই রাস্তা বরাবর কিন্তু আমি ফুলকপি, বাঁধাকপি, ওলকপি আর ব্রোকলি, মানে চারটে লাগিয়েছি। তো খুব শখ ছিল হলুদ, তারপরে গোলাপি, তারপরে বেগুনি ফুলকপি, কিন্তু সব সময় তো মনে চাওয়ার যেটা চাই সেটা তো পাওয়া যায় না। আবার বেশিরভাগ ক্ষেত্রে বিশেষ করে আমার বাগানের ক্ষেত্রে কিন্তু কোনো না কোনো দিক দিয়ে আমার ইচ্ছে পূরণ হয়। তো এবছর গত বছর থেকেই ট্রাই করছি, কিন্তু পাই না, মানে পয়সা দিলেও কিন্তু সেই চারাটা পাওয়া যায় না। তো তাই লাগাতে পারিনি দর্শক বন্ধু, কি আর বলবো। তবে এই যে ফুল গাছটা দেখছো, এই ফুল গাছটা হচ্ছে দত্তপ্রিয়া গাছ। এই দত্তপ্রিয়া একটি গাছে একদম গা মানে মনে হচ্ছে আমার অর্ধেক জায়গা নিয়ে নেবে।
তো মুনিশপাড় যখন আসবে দুটো একসঙ্গে, তখন আমি ভেবেছি একদম এই যে করেছি, এই যে গাছটা দেখেছি, দেখো দেখো কি সুন্দর হয়েছে। এটা হচ্ছে তোমার নাকচাপা গাছ। এটা আমি 4টে 5টা গাছ একসঙ্গে করে এটাকে দেখো কি সুন্দর গোল আকৃতি করেছি, ভীষণ সুন্দর হয়েছে। এইরকমই ভাবছি যে এই যে পাশে যে গাছটা আছে দত্তকটা, ওটাও বেশ বেঁধে একদম গোল চাপা গোল করবো। এটা যেমন চাপা গোল করেছি, ওটাও চাপা গোল করব। তার পাশেও একটা আমি কি করেছি, একটা চারা বানিয়ে ফেলেছি যথারীতি। পাশে পয়েন্টসেটি আছে, সেও লাল রূপ ধারণ করেছে। পাশে আবার তার পাশে আছে গোলাপি রঙের তোমার করবি, যে হলুদ হলুদ দেখতে পাচ্ছ, ওখানে আছে সুন্দর টেকোমা, ভীষণ সুন্দর। তো যাই সব মিলে খুব সুন্দর রূপ দিয়েছে। সব থেকে বড় কথা, এখান থেকে দেখাতে পারবো কিনা জানি না, যা গোলাপ ফুটেছে কি বলবো দর্শক বন্ধু, তোমাদের দেখাতে পারছি না, কাছে গিয়ে দেখালে খুব ভালো হতো। এই যে দেখতে পাচ্ছ এত গোলাপ হচ্ছে, একদম মাটিতে যে এত গোলাপ হয়, সত্যি মানে হাইব্রিড যে গোলাপগুলো আছে সে গোলাপগুলো একদম নষ্ট হয়ে যায়, খাবার দিতে হয়, স্প্রে করতে হয়, কিন্তু ওদের কিচ্ছু দিই না, কিন্তু কি সুন্দর একদম গাছ ভর্তি ফুল হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। বাগানটা এখন ফুলে ফলে সবজিতে ভরপুর হয়ে উঠছে, ভীষণ মিষ্টি লাগছে দর্শক বন্ধু। আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, অবশ্যই জানাবে। এই যে একটা দেখলে বাগান, তো পিছনে তো আরো বড় বাগান আছে, সেটা তো একদিন দেখাবোই, 3টের দিকে গিয়ে দেখাবো। তো আর একটা আছে আমার, ওই যে দূরে দেখালাম তোমাদের, ওটা হচ্ছে বড় বাগান, ওটা আমার ভাসুর দেখাশোনা করে, ওইটা আমি দেখাশোনা করি। এইটা আমার তো দুটি বাগান, এই যে এটাও কিন্তু আমার সবজি বাগান, আমি এটা করেছি। দেখো এখানে আছে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, ওদিকে বেগুন গাছ, লঙ্কা গাছ, তারপরে পালং শাক, তারপরে বিট, তারপরে ছোলা, মটর, তারপরে মূলো, তারপরে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা। আর কি মিষ্টি মিষ্টি ফুল হয়েছে দর্শক বন্ধু, সেটা তোমরা দেখো। যে আমি একদম কি বলবো, কাজের ফাঁকে ফাঁকে ওই একটা গাছ হয়েছিল, একটা দুটো গাছ, সেগুলোকে কেটে কেটে লাগিয়েছি। এখন মোটামুটি ধৈর্য ছিল না বলে আমি লাগাতে পারিনি, তো যতটুকু লাগিয়েছি ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর ওইদিকে তারপরে বিনসের বেশ সুন্দর পাটকাঠি দিয়ে উপরে উঠছে, শসা ঝিঙে ওরা তো উঠছে। আর এই ফুলকপি, এই তো স্কুল থেকে এসে ওদের জল খাইয়ে তারপর নিজে ভাত খেলাম। মানে আমার কি বলবো, আমি বেশ কিছুদিন ছিলাম না।
হ্যাঁ, ভাইজির বিয়েতে গিয়েছিলাম। তো ভাইজির বিয়েতে গিয়ে আমি আসার পর বাগানে গিয়ে দেখলাম যে দেখি কারা কেমন আছে। তো ছাদ বাগানটা ঠিকই ছিল, আমার ছেলের বন্ধু জলটা দিয়ে দিয়েছিল। আর উঠান বাগানের অবস্থা খুব খারাপ ছিল, সেখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, দেখাবো, তোমরা যদি অপেক্ষা করো নিশ্চয়ই দেখাবো। সেখানের অবস্থা খুব খারাপ, মানে ফল গাছগুলো ফুলগুলো ঝরে গেছে, তারপরে আরও যে ফুলগুলো শুকিয়ে শুকিয়ে গেছে। আর মোটামুটি হ্যাঁ, গ্রাউন্ড গার্ডেন কিন্তু খুব ভালো ছিল। কারণ একটা কথা, আমি যেদিন চলে যাব তার আগের দিন বিকেলে আমি একদম এতটা করে জল দিয়ে গেছিলাম যে আমি 5 দিন থাকবো না, এই 5 দিনে কিন্তু তোদের কোনো অসুবিধা হবে না। আর ছাদে খাবার দিয়ে গেছিলাম ওদের, আর ছেলেটিকে বলেছিলাম, ছেলের বন্ধুকে, যে তুই একটু জল দিস। তো উঠান বাগানেও বলেছিলাম, ও দিতে পারেনি বলে একটু খারাপ অবস্থা হয়েছিল, কিন্তু আবার পরে এসে জলটা দিয়ে দিলাম। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। চলো তোমাদের উঠান বাগানটা ওপর থেকে দেখাই। আর খুব সুন্দর এখানে হ্যাঁ বাগান বিলাস আছে, সেটা আমি পরে দেখাচ্ছি। এদিকে চলে, ওই দিকটা যা, ওদিকটা যা, ওই দিকটা কাটা নয়। এটা হচ্ছে উঠান বাগান। উঠান বাগানেও অনেক ফুল এসেছে, দেখাবো তোমাদের। এটা আমি নতুন যে ড্রাগন প্রজেক্ট সেটা করলাম, একদম ক্যারেটে করেছি। এখানে 13টা প্রজাতি উঠানে রয়েছে শীতের ফুল। দর্শক বন্ধু দেখো ওখান থেকে যে কত ফুল গাছ ছিল এখানে, তাদেরকে আমি খুব বেশি করে জল খাইয়ে গেছিলাম যাতে ওদের কোনো সমস্যা না হয়। কিন্তু এসে দেখছি একটু কষ্ট কষ্ট হয়েছে, মানে অনেকগুলোই ফুল ফুটে গেছে। চন্দ্রমল্লিকা সুন্দর, একটা দুটো তিনটে চারটে, চার রকমের চন্দ্রমল্লিকা এসেছে। আর হ্যাঁ, গাঁদা তো আছে 4 রকমের, সিঙ্গেল পেটাল ডবল পেটাল, কিন্তু কালারটা দুই ধরনের আছে, মানে 4 ধরনের ওখানে গাঁদা গাছ আছে। তারপর ওখানে আছে জারবেরা আছে, জারবেরাও ফুটে গেছে কি সুন্দর। গোলাপ গাছগুলোও খুব সুন্দর হয়ে, কালঞ্চ গাছগুলো কুড়ি এসেছে। যাই হোক, এদের খাবার টাবারগুলো তো অ্যাকচুয়ালি আমি কম দিই, হয়তো সেরকম খাবার দিলে বা মাটিটা যদি আমি ভালো দিতাম, মানে মাটি সব থেকে বড় কথা এখানে গোবর সার পাওয়া যায় না, আর আমি ভার্মি কম্পোস্টটা কিনিও না। টোটাল ব্যাপারটাই হয়ে যাচ্ছে সাধারণ মাটি, যার জন্য ওদের একটু গ্রোথটাও একটু মানে কম হয়। আর সার, যেটা সার বা খোল জলটা একদমই দেওয়া হয় না। কাজে ব্যস্ত, তার জন্য স্কুল, পরীক্ষা, খাতা দেখা সব মিলিয়ে একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে দিনটা আমার গেল, তার জন্য কিন্তু দর্শক বন্ধু আমি একদমই জল খাবার কম দিয়েছি। তো যাই হোক, মোটামুটি হয়েছে, না খারাপ না ভালো, যে যতটুকু হয়েছে আমার দেখে তো ভালো লাগছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওইখানে হচ্ছে নতুন একটা ফলের বাগান করছি। এই দিকটা হবে তোমার ড্রাগন প্রজেক্ট, আর ওই দিকটা পুরোটা যতটা জায়গা আছে। এই গাছগুলো একটু কালকে পরশুদিন আমার অনুষ্ঠান আছে, এগুলোকে গিফট করবো। এই গাছগুলো একটু কালকে পরশুদিন আমার অনুষ্ঠান আছে, এগুলোকে গিফট করবো। প্যাকিং করে দিতে হবে। তো প্যাকিং মানে নিচের গুলো থাকবে না, বুঝলি, পলিথিনের মধ্যে মাটি দিয়ে প্যাকিং করতে হবে। তো এইগুলো হচ্ছে জুনিয়র টিম, মানে একদম নতুন এখানে এসেছে, কিনে এসেছে 11টা, আর আমি 3টে পেয়েছিলাম গিফট। আর বাদ বাকি যেগুলো দেখছো সবই কিন্তু আমি চারা করেছি। আর আমার হাতের চারা কি সুন্দর ফুল এসেছে, এটা একটা খুবই মজার মানে আনন্দের ব্যাপার যে আমি নিজে হাতের চারা বানিয়েছি, সেই চারায় কিন্তু ফুল চলে এসেছে। ভীষণ সুন্দর লাগছে দর্শক বন্ধু। আবার সেই চারাগুলোর আমি কাণ্ড কেটে দিয়েছিলাম, মানে যেখানে ছিল সেখানে তার কাণ্ড কেটে দিয়েছিলাম, তো মোটামুটি দুটো করে ডাল হয়ে গেছে। তো জুনিয়র টিমও এখানে মোটামুটি, ওখানে যেমন 40টা আছে, জুনিয়র টিমও মোটামুটি 50টা বসে গেছে। তো যেহেতু এরা ছোট বলে এদেরকে অতটা বেশি জায়গা লাগছে না, কিন্তু এরা যখন আবার বড় হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই জায়গা লাগবে। তা এবার চলো দেখাই তোমাদের আমার বাগান বিলাস। বাগান বিলাসটাও খুব সুন্দর এসেছে, কারণ ওদেরকে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে একদম পূর্ণ মানে হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। আর তারপরে তো পিঞ্চিং করতেই ছিলাম, করতেই ছিলাম, দিয়ে তারপরে ফুল আসলো। তো ফুল যে এতদিন থাকে সেটা তো তোমাদের এর আগে যদি কোনোদিন দেখায় তো দেখেছো, আবারও আজকে দেখাতে চলেছি যে অনেকটা দিনই ফুল থাকে এবং খুব সুন্দর সুন্দর ফুল। দেখো কি মিষ্টি মিষ্টি কালার, এত সুন্দর ফুল, ভীষণ সুন্দর হয়েছে। প্রত্যেকটা সুন্দর ফুল, প্রত্যেকটা সুন্দর ফুল। আর এই যে দিকটা, এই দিকটা দেখছো, এই দিকটা কিন্তু এখনো পর্যন্ত ফুল আসেনি, আশপস্প করছে, কারণ সবটাই ওদের প্রুনিং করা হচ্ছিল, প্রুনিং করে দিয়েছিলাম, তারপরে তো পিঞ্চিং করে পিঞ্চিং করে অবস্থা শেষ। আর এই যে গাছটা দেখছো, এই গাছটা হচ্ছে অরেঞ্জ কিং, গাছ ভর্তি ফুল ছিল, আমার কুশিতে ফেলে দিয়ে এদের অবস্থা খারাপ, দিয়ে আমি কাণ্ড কেটে দিয়েছি, এখনো পাতা বেরোয়নি, আশা করি বাঁচবে কিনা কোনো আশা নেই। আর এই যে গাছটা দেখছো, এটা হচ্ছে তোমার 21 পিচ, জুয়েল পিচ কালারের, এটা অনেকের বাড়িতে খুব সুন্দর ফুল আসে, কিন্তু আমি এখনো অতটা ফুল আনতে পারিনি, তাও কিছুটা ফুল এসেছে দেখো। আর একটা গাছ দেখাবো আজকে তোমাদের। এই যে গাছটা দেখছো, এই গাছটা কি সুন্দর দেখো, একটা গাছে প্রায় 7টা কালারের ফুল। এটা আমার ভাই আমাকে গিফট করেছে সুদূর শিমুরালী থেকে। এত বড় গাছ আমি এনেছি, আনতে পারবো না, আমাকে জোর করেই বললো যে দিদিভাই তুমি নিয়ে যাও, তুমি এত শখ করো। আমার ভীষণ শখ, অনেক দিনের শখ যে আমি গ্রাফটিং করব। তো আমি সিদ্ধান্ত নিয়েছি এবছর যদি আমার হাতে লোক পাই তাহলে আমি প্রত্যেকটা গাছ, যেগুলো গাছ দেখছো মোটামুটি কমন গাছের ওপর আমি কিছু কিছু স্পেশাল আইডি বাঁধবো, তাহলে হ্যাঁ ভালো লাগবে। এটাই হচ্ছে ব্যাপার। আর একদম ঝোপালো করব, যেমন রফিকদা করেছে ছোট্ট ছোট্টর মধ্যে, বা আমার ভাইপো করেছে। বিভিন্ন ছাদ বাগানে ভিডিও করতে গিয়ে আমিও কিছুটা প্রশিক্ষণ প্রাপ্ত হচ্ছি, প্রশিক্ষণটা নিচ্ছি তাদের কাছ থেকে যে কিভাবে বাগান বিলাসকে ঝোপালো করতে হয়, ঝোপ করতে হয়, বুশি করতে হয়, এবং তার সাথে বাগান বিলাসের পরিচর্যা কিভাবে করতে হয়, কিভাবে ছোট গাছে প্রচুর ফুল আনতে হয়, সব, আর কোন গাছটা জল দিলে নষ্ট হয়ে যায়, কোন গাছে কখন কি কাটতে হয়, হার্ড প্রুনিং কখন সফট প্রুনিং, সব কিন্তু আমরা যারা এরকম ভিডিও করি তারা কিন্তু এটা পুরোটাই শিখে নিতে পারি। সকালে মুড়ি খেয়েছিলি শান? মুড়ি খেয়েছিলি সকালে? সকালে মুড়ি খেয়েছিলি? দুবার মুড়ি। তো এই যে গাছগুলো দেখছো এগুলো সবটাই আমার হাতের তৈরি। এটা হচ্ছে পার্থ, আর এটাও যাই হোক মনে হয় কোনো চিত্রা ক্রিম টিম হবে। তো দেখো কি সুন্দর একদম ঝোপালো হয়েছে। এই গাছগুলো ইচ্ছা আছে এক একটা ডালে এক এক ধরনের কাণ্ড বেঁধে দেব। এটাও হচ্ছে তোমার ক্যালিফোর্নিয়া গোল্ড। ফুল অনেক দিন থাকে। ফুল যে প্রতিদিন সকালে আমরা ঝাড় দিই এবং প্রতিদিন সকালেই ফুল ঝরে যায়, মানে একদিকে ফুল হয় আর একদিকে ফুল ঝরে যায়, এটা একটা ব্যাপার। এটা হচ্ছে তোমার ডক্টর রাও। ডক্টর রাও অরেঞ্জ কালারও হয়, রেড কালার হয়। কি ভালো লাগছে দেখো সন্ধ্যার সময়, একদম ভীষণ সুন্দর লাগছে।
এই কালারগুলো এত সুন্দর দর্শক বন্ধু, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর এটা হচ্ছে তোমার শুভ্রা, শুভ্রা, শুভ্রা তো শুভ্রা, ভীষণ সুন্দর। সবই তোমাদের মোটামুটি দেখালাম। অসাধারণ এই যে কালার, অসাধারণ, অসাধারণ, মানে এত মিষ্টি, ভিতরটা আলাদা বাইরেটা আলাদা। দেখো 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 কি সুন্দর, খুব সুন্দর। তো যাই হোক, দূরে দেখতে পাচ্ছ একটা সাদা, ওটা হচ্ছে সাদা পয়েন্টসেটিয়া। কি ভালো লাগছে। এই গাছটা জগন্নাথ দা আমাকে গিফট করেছিল। কি সুন্দর গাছ, গাছ বাঁচিয়ে রাখা কঠিন, কিন্তু যাই হোক বাঁচিয়ে রাখতে পেরেছি এ পর্যন্ত। জগন্নাথ দার দেওয়া দুটি গাছ আমার কাছে আছে, এই সাদা পয়েন্টসেটিয়াটা আর এই যে কুপিয়াটা, কি সুন্দর হয়েছে। আর রফিকদা দিয়েছে এই যে বেগুনি রঙের ফুল, ওটা হচ্ছে তোমার দাঁড়াও, চাইনিজ ভায়োলেট, ওটা দাদা দিয়েছিলেন। তো ওখান থেকে আমি অনেক চারা করেছি। আগামী পরশু দিন আমাদের মিট আপ আছে, তো সেই মিট আপে আমি চারাগুলো দেব। যারা নিতে ইচ্ছুক তাহলে অবশ্যই ওখান থেকে নিয়ে নেবে, কারণ ওখানে জমা পড়ে যাবে সব। আমি একদম ক্যারি প্যাকেটে করে দিয়ে দেব, ওটা নিয়ে যাব। ভারী তো নিয়ে যেতে পারবো না, এতটা রাস্তা। আর এই ফুলটা ভীষণ সুন্দর, এটা হচ্ছে তোমার এটা হচ্ছে লালিপপ, লালিপপ ফুল। এই ফুলটা খুব কম দেখা যায়, খুব কম বাগানিদের দেখা যায়। আর এই যে গাছটা দেখছো, এই গাছটা এসেছে আমার কাছে, এখন কি ফুল ফুটবে জানি না। গাছটা বেশ বড় বড় হচ্ছে। আমাকে ফাল্গুনি দিয়েছিল। আর এই যে আমার সবজি বাগানে দেখো, লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, বেগুন গাছে বেগুন ধরেছে, আর একটাই এসেছিল জবা গাছ, এ কুঁড়ে কুঁড়ে যাচ্ছে এটা, এই গাছটা, এটাকে একটু এ দিতে হবে। এটা হচ্ছে লাল শাক, এটা হচ্ছে তোমার মেথি শাক, এটা হচ্ছে তোমার শাক, লাল শাক, সাদা শাক। চলো দেখাই, এগুলো কিছু কিছু সবটাই মানে মাটি ছাড়া বিভিন্ন মিডিয়ার মধ্যে আছে। এটা ধনে পাতা হয়েছে, পানার মধ্যে ধনে পাতা, এগুলোও তাই, সেই পচা সবজির খোসা ওর তার মধ্যে পালং শাক লাগিয়েছি, পেঁয়াজ লাগিয়েছি, এই যে এগুলো। আর দেখো লঙ্কা গাছটা আজকে আমার সঙ্গে ভেঙে গেল। এগুলো সব মাটি ছাড়া ছোবার মধ্যে বেগুন গাছ, আলু গাছ সব লাগিয়েছি। জল নাই বলে শুকিয়ে শুকিয়ে গেছে, তো জল দিতে হবে, আমি ছিলাম না, এই যে এই জল পাইনি, শুকিয়ে গেছে। এই যে পালং শাকটা দেখছো, এই পালং শাকটা কিন্তু পুরো বাজার থেকে কিনে আনা হয়েছিল শিকড় সমেত। সেই শিকড়টা রোপণ করেই আমি পালং শাকটা করেছি। যাও, যাই হোক, সন্ধ্যা লেগে আসছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এখন তো অপরাজিতার সময় নাই, তো যাই হোক দেখো ফুটছে, সাদা হয়ে গেছে। আর শিউলিও তাই দুই একটা দুই একটা ফুটছে। সব থেকে দেখার বিষয় এইটা, আমি দেখো ওটা একবার ভালো করে দেখো। আমি একটা কম বাতাবি লেবু এসেছিল বাড়িতে, খাইনি, গোটাটা এখানে রেখেছিলাম, তো সেখান থেকে কত চারা হয়েছে দেখো দর্শক বন্ধু, কত চারা হয়েছে। এগুলো বড় হলে এখান থেকে গ্রাফটিং করা যাবে, এই আর কিছুই না। তো যাই হোক, কত রকম এক্সপেরিমেন্ট হয়। আর তোমরা একটু অপেক্ষা করো, আজকে আর একটা জিনিস দেখাবো, কারণ থাকবে না ওটা। এই যে খুব সুন্দর একটা জিনিস আজকে দেখাবো তোমাদের। এই যে হচ্ছে স্ট্রবেরি, জাস্ট লিচুর মতন দেখতে, খুব সুন্দর। এবছরের প্রথম স্ট্রবেরি, অনেক স্ট্রবেরি হবে আশা রাখছি। একটাই গাছ আমার বাড়িতে আছে, তার মধ্যে দেখো এই একটা স্ট্রবেরি, এবছরের প্রথম স্ট্রবেরি, ভীষণ সুন্দর লাগছে। একদম পেকে টুকটুক করবে, তারপরে পেরে মোটামুটি খাওয়া হবে। এই যে এখানে একটা, দুটো, তিনটে, চারটে এখনো ফলের হয়েছে, খুব সুন্দর হয়েছে। তাহলে দর্শক বন্ধু, আজকে তোমাদের আমার বাগানের আপডেটটা দেখালাম, কেমন হয়েছে অবশ্যই জানাবে।
এই যে সাদা পয়েন্সেটিয়া, অসাধারণ অসাধারণ। মানে এগুলো শীতের সময় পাতাগুলো সাদা হয়ে যায়, আর একটা আছে পাতাগুলো লাল হয়ে যায়। সত্যি ভগবানের একটা অপূর্ব সৃষ্টি যে পাতাগুলোও সাদা হয়ে যায়, যার জন্য এগুলোকে বলে পুষ্পপত্র। কি সুন্দর লাগছে, মনে হচ্ছে ফুল। অ্যাকচুয়ালি এটা ফুল না, এদের পাতাগুলোই সাদা হয়ে যায় দেখে মনে হয় ফুল, ফুল না। তাহলে দর্শক বন্ধু আজকে এইটুকুই, আবারও দেখা হবে পরের লাইভে। সকলে ভালো থেকো। আবারও বলবো, Hobby Of Sulekha Vlog চ্যানেলটার পাশে থেকো। সুন্দর সুন্দর ভিডিও তোমাদের উপহার দিচ্ছি বা দেব আগামী দিনগুলোতে, তোমরা পাশে থেকো। তোমাদের ভালোবাসাতেই এই চ্যানেল একটু একটু করে এগিয়ে যাচ্ছে। যদিও পুরনো চ্যানেল, ইমপ্রুভ একদমই নেই, জিরো, তাহলেও যতটুকু করছি সব আনন্দ শুধু তোমাদেরকে খুশি করার জন্য দর্শক বন্ধু। আর আমার নিজের তো কিছুই নাই, এতে একদমই জিরো। যেহেতু এটা শখ করে করেছি এবং আমার পারিবারিক পারিপার্শ্বিক যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো আমি আমার যে ফার্স্ট চ্যানেল আছে সেখানে তো দেখাতে পারি না, এখানেই দেখাই, তার জন্যই আমি এই চ্যানেলটা করেছি দর্শক বন্ধু। তাতে আমার সম্পূর্ণটাই একদম নিজস্ব আনন্দদায়ক, আর কিছু না। কোনো কিছু আশা রাখি না, কিন্তু তোমাদের ভালোবাসা, তোমরা যদি পাশে থাকো নিশ্চয়ই আমি আমার কাজটা করতে পারবো, এটুকুই বলবো। আর্নিংয়ের থেকে কাজটাই হচ্ছে আমার কাছে বড়। আর্নিং নেই, জিরো, কিচ্ছু করার নেই, এইভাবেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। তাহলে আজকে আসি, আবার দেখা হবে পরের লাইভে। টাটা।